আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারতেছেন ভিডিওটা কোন বিষয় হচ্ছে। প্রিয় রাহবার আব্দুল হাই সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ তিনার গাড়ি অ্যাক্সিডেন্ট বিষয় নিয়ে আমরা কিছু আলোচনা ওনার জবান থেকে শুনব।
এরকম বেপরোয়া হওয়া, কেননা আমাদের কাছে যে ভিডিও আছে, আমরা কাউকে ব্লেম দিচ্ছি না, কিন্তু এই ভিডিও দেখলে আমার ওয়াইফ সহ সকলে বলছে যে গেমের মধ্যে যেরকম ট্র্যাকের মধ্যে থেকে একটা গাড়িকে পেছন থেকে মেরে সরায় দিয়ে জিততে চায়, ওই মারার ধরনটা দেখলে কোনো স্বাভাবিক মানুষ বলবে না যে এইটা একটা অ্যাক্সিডেন্ট হয়, সে মাতাল ছিল অথবা সে এমনভাবে মারছে যেন আমরা মরে যাই। আর এইরকম একশো মাইল বেগে মারার পরে সামনে পিছনে মুচড়ানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন এই যে ছয়টা মানুষকে নিখুঁত করে বের করছেন, ওইখানকার মানুষরা আসছে যে ভাই লাশ কয়টা বের করা হয়েছে আর কয়টা বের করা হয়নি। তখন দোকানদাররা বলতেছে লাশ কোথায়, এই যে ইনারাই তো ভিতরে ছিল, উনারা মাথায় হাত দিয়ে বসে পড়ছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।
আমরা ভিডিও দেখে যা বুঝতে পারলাম, ওনাকে যে পিছন থেকে যে ধাক্কা দেওয়া হয়েছে এবং এই গাড়ির ড্রাইভার পরবর্তীতে ভাইকে দেখার জন্য আসছে। আসলে তিনাদের চিন্তা এবং টার্গেট যে যেভাবে পিছন থেকে ধাক্কা দেওয়া হয়েছে যে তিনারা মনে হয় দুনিয়াতে আর বেঁচে নাই। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলিম উলামা নবীগণ এবং রাসূলগণের ওয়ারিস, তাদেরকে আঘাত দেওয়া মানে রসুলদেরকে আঘাত দেওয়া একই কথা। আমরা হুজুরের জন্য দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার হায়াত দারাজ করুন এবং তিনার উপর খাস রহমত নাজিল করুন, আল্লাহুম্মা আমিন।